আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে আমি আপনাদের দুই হাজার পঁচিশ সালের ঈদের উপলক্ষে তিনটা কালারের এখানে পাঞ্জাবি দেখাবো। এই পাঞ্জাবিগুলো হয়তোবা কোনো এমব্রয়ডারির কাজ নেই, একদম সিম্পলের ভিতরে দেখতেছেন, বাট ফেব্রিক্সগুলোর ভিতরে একটা ম্যাজিক আছে। আপনারা যারা ব্যাম্বো কটন ফেব্রিক্সটা চিনেন তারা অবশ্যই জানেন ব্যাম্বো কটন ফেব্রিক্সের ভিতরে লুকানো একটা কাজ থাকে, যেটা আমরা জলছাপ হিসেবে বলি। আপনারা এই পাঞ্জাবিটাতে দেখেন কিছুটা বোঝা যাচ্ছে। এই যে দেখেন এখানে একটা পাতার ছবিও আছে। এটাই হচ্ছে এই পাঞ্জাবির মেন সৌন্দর্য। এবং এই পাঞ্জাবিটা আপনি যখন ওয়্যার করবেন, আপনি এমব্রয়ডারি, গর্জিয়াস এমব্রয়ডারি করা একটা পাঞ্জাবিতে যেই লুকিং না আসবে, আপনি তার চেয়ে অনেক বেশি লুকিং আপনার এই পাঞ্জাবিটাতে আসবে। এটা হচ্ছে বাহিরের ইম্পোর্ট করা একটা ফেব্রিক্স, কটন ফেব্রিক্সের ভিতরে এটা ব্যাম্বো কটন ফেব্রিক্স দেখতেই পাচ্ছেন। এই কালারটা হচ্ছে কিছুটা ব্লু শেডের একটা কালার। এই যে এটার কাজটা দেখেন, আমি একটু এভাবে ঘুরে আপনাদের দেখাই। এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন মোটামুটি। এই যে এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির, যেহেতু এগুলো এক্সপেন্সিভ কাপড়, যার কারণে এখানে কোনো কাজ আলাদাভাবে করা হয় নাই। তিনটা কালার আছে এই মুহূর্তে আমার কাছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে দেখেন, একটু ফেব্রিক্সটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। এগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা করে সাইজ হবে। প্রাইস হচ্ছে একুশশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে হলে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর একটা পাঞ্জাবি। এই যে দেখেন, এটার ফেব্রিক্সটা আমি আপনাদের একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি। যারা সিম্পলের ভিতরে ভালো, এক্সপেন্সিভ এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের পাঞ্জাবি চাচ্ছেন, তারা এই পাঞ্জাবিগুলো মিস করবেন না। সত্যি এগুলো অনেক সুন্দর পাঞ্জাবি, আপনি নিজের চোখে না দেখলে আসলে বুঝবেন না। যদি সম্ভব হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। আর চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে আপনি দেখে টাকা পেমেন্ট করবেন। শুধু ডেলিভারি চার্জটা অনলাইনে অর্ডার করলে আগে অ্যাডভান্স করতে হবে। এই কালারটা হচ্ছে পার্পেল কালার, এরপরে এই কালারটা হচ্ছে কিছুটা ব্লু টাইপের একটা কালার। এই যে দেখেন, ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু শেডের একটা কালার। আপনি ব্ল্যাক এবং ব্লুর মাঝামাঝি যে কালারটা থাকে এটা হচ্ছে এই কালার। এই যে এটার কাজটা দেখেন, এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর।
প্রাইসটা একদম ফিক্সড আমাদের একুশশো টাকা করে, সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। এটার হাতাটা যদি আমি একটু দেখাই আপনাদের, হাতাটা একদম সিম্পল থাকবে। এই যে দেখেন, এই যে পাঞ্জাবির হাতাটা একদম সিম্পল থাকবে, তিনোটা পাঞ্জাবির হাতা সেম, একদম সিম্পলের ভিতরে। তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ যেহেতু ঈদের টাইম আমাদের খুব অল্প পরিমাণে এই পাঞ্জাবিগুলো আছে, শেষ হয়ে গেলে আর নতুন করে রিস্টক করা যাবে না। তাই দেখা মাত্র পছন্দ হইলে অর্ডার করে ফেলতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।